আজকে আপনাদের দেখাবো যে শসা গাছের যদি বৃদ্ধি কম হয় এবং হচ্ছে শসা গাছের ফুল ফল যদি ঝরে যায়, শুকিয়ে যায়, তো সেই বিষয়ে আলোচনা করব। কোন মেডিসিনটা দিলে আপনার শসার ফুল ফল ঝরবে না, পরাগায়ন ঠিক মতন হবে, তারপর হচ্ছে আপনার গাছগুলি সবুজ সতেজ থাকবে এবং গাছের অনেক সময় দেখা যায় হলদে ভাব হয়ে যায়। তো এই যে একটা এইখানে গাছ দেখতে পাচ্ছেন যে হলদে ভাব, তো এটা মূলত মাকড়ের জন্য অনেক সময় হয়ে থাকে, থ্রিপস পোকা। তো এর জন্য একটা মেডিসিন আছে, সেটা হচ্ছে যে বলবান। তো এটা কিন্তু আপনার এই গাছ যদি এক কথায় মানে বৃদ্ধি কম হয় সেই ক্ষেত্রে কিন্তু খুবই ভালো কাজ করে। আর হচ্ছে আপনার গাছের শিকড়গুলি দ্রুত বৃদ্ধি করবে এবং শিকড়ের মাধ্যমে গাছে খাবার সংগ্রহ করবে। এবং গাছের যদি আপনার পরাগায়নের সমস্যা থাকে, ফুল ফল ঝরে যায়, তো সেই ক্ষেত্রে এই মেডিসিনটা আপনি ব্যবহার করবেন। তো ব্যবহারের নিয়ম হচ্ছে আপনার 20 লিটার পানিতে এই 500 মিলির বড় ক্যাপের এক ক্যাপ আপনি দিবেন। তো দেওয়ার পরে তারপর হচ্ছে মিশিয়ে 20 লিটার পানিতে এক ক্যাপ ওষুধ, তারপর হচ্ছে গাছের গোড়ায় দিতে হবে। এটা স্প্রে না, গাছের গোড়ায় আপনি 1 লিটার পানি সর্বোচ্চ 6-7টা বা 8টা চারার মধ্যে দিতে পারবেন। তো এটা আপনি একবার দিলে যদি দেখেন যে গাছের গ্রোথ ঠিক হয়ে গেছে, তারপর আর লাগবে না। আর পরও যদি দেখেন যে, তারপরে যদি দেখেন যে না আপনার গাছের বৃদ্ধি একটু কম, তারপর আবার দিতে পারেন 15 দিন পর আবার আরেকবার। তো প্রিয় দর্শক ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ভিডিওটি, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।